পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শ্রেয়াংস নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও। বলো আমার নাম শ্রেয়াংস, বলো তোমরা সবাই ভালো আছো? সবাইকে টাটা। হ্যাঁ, পিতা পুত্র করে দাও তো বাবা। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। সকাল সকাল অনেকক্ষণই উঠেছি। আজকেরও কাজের লোক আসেনি, কাজের বৌদি এখনো মনে হয় সুস্থ হতে পারেনি, ওই জন্য এখনো আসেনি। তা যার জন্য সকাল থেকে আমি চুমকি সবাই হাতে হাতে খুব তাড়াতাড়ি কাজগুলো করতে হলো। অনেক কাজ থাকে তো সকালবেলা, সেই কাজটা টোটালটাই আমাদের দুজনকে করতে হলো। আর চুমকি স্কুল আছে, তা শ্রেয়াংসও উঠে গেছে আজকে, গুড বয় হয়েছে, তাড়াতাড়ি উঠে গেছে। শ্রেয়াংসকে রেডি করে দিয়েছি, আমাদের প্রার্থনাও হয়ে গেছে। আর এই যে চুমকি এখন লেবু জল দিয়েছে, লেবু জলটা খেয়ে নিই। দোকানের কাজেও দেরি হয়ে যাচ্ছে, দোকানে কিছু কাজ বাকি আছে সেগুলোও করবো। আর দোকানের কাজটাও করে নিই, করে নিয়ে একটু চা খাবো। চা খেয়ে ছাদের কাজ করতে হবে। যে বাইরে ওয়েদারটাও ভালো আছে, রোদটাও ভালো আছে, ছাদের কাজটা সেরে নিতে হবে। তো যাই হোক, আর এই যে শ্রেয়াংসবাবু মা রচা দিয়ে দিয়েছে, আর এই যে শ্রেয়াংসবাবু সঙ্গে সঙ্গে একটা বিস্কুট নিয়ে চলে এসছে। ওর বিস্কুট, গোটা বিস্কুট খোলা চাই, আগের বিস্কুটটা পড়ে আছে, সেগুলো খেয়ে শেষ কর, সেটা করবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যেটুকুনি খুলেছে ওখান থেকেই নাও, ওখান থেকেই নাও, ওটা অনেকটাই খুলেছে, ওখান থেকেই নাও। ঠিক আছে, চেয়ারে বসো, চেয়ার নিয়ে এসে চেয়ারে বসো, চেয়ারে বসে বসে খাও। চেয়ার এই তো, চেয়ার এই তো, এই তো চেয়ার।
চিংড়ি ভাজা চলছে, আর একদিকে ভাত বসানো আছে। আর এই যে ওলটাকে সেদ্ধ করে রেখেছি, ওল হবে চিংড়ি দিয়ে, ওলের ঘন্ট। তেলাপিয়া মাছ বার করে রেখেছি ফ্রিজ থেকে, তেলাপিয়া মাছের ঝোল হবে।
বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। আর আজকের তো বললাম কাজের লোক আসেনি, ওই জন্য একটু তাড়াহুড়ো হলো। আর আজকের ওয়েদারটা ভালো আছে বেশ, আকাশটাও পরিষ্কার আছে, বেশ ভালোই রোদ উঠেছে, প্রচণ্ড গরম। যাই হোক, তবে এই রোদ থাকবে না মনে হচ্ছে, ফির বৃষ্টি আসবে। যাই হোক, আগে চুমকিকে আগে স্কুলে দিয়ে আসি। চুমকি বেরিয়ে পড়েছে, স্কুলে যাবে। প্রচণ্ড রোদ, বেরিয়ে গেছে, স্কুলে দিয়ে আসবো এখন। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। চুমকিকে স্কুলে দিয়ে খুব তাড়াতাড়ি গেছিলাম গেছিলাম অ্যাকচুয়ালি মধু আনতে, তো সেই দোকানে মধুটা নেই বলে এসছি, আবার বিকালে গিয়ে নিয়ে আসতে হবে। আর এই যে দুটো বিস্কুট নিয়ে আসলাম। যাই হোক, আর দেখি শ্রেয়াংসবাবু কী করছে। ওরে বাবা, শ্রেয়াংসবাবু এই যে শ্রেয়াংসবাবু এখন টিভি দেখছে শুয়ে শুয়ে। ও দোকানের কাজ সারলাম, ছাদের কাজ সারলাম, ও একটু দোকানেও গেছিলাম। যাই হোক, এবারে একটু টিফিন করে নিই, অনেক বেলা হয়ে গেছে। আর আজকের আমার টিফিন এই যে তালক্ষীর আর রুটি। শ্রেয়াংসবাবু এই যে শুয়ে শুয়ে টিভি দেখছে, ও খাবে কি না জানি না, ও পেটটাও তো ভালো নেই। শ্রেয়াংস খাবি? খাবি বাবা? এই দেখ খাবি, আয় খাবি আয়।
আজ শনিবার হাফ ডে চলে আসলাম।
চুমকি স্কুল থেকে চলে এসছে।
ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ, আজকের হাফ ডে ছিল, চুমকি স্কুল থেকে চলে এসছে। আর এবারে তো লাঞ্চের প্রিপারেশন করবে। আর শ্রেয়াংস এখনও ঘুমাচ্ছে, শ্রেয়াংস একটু ঘুমিয়ে পড়েছে। যাই হোক, চুমকি এখন একটু ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চের প্রিপারেশন করবে।
খেতে বসে গেছে। জল খেয়েছো? শ্রেয়াংস আয়। বুবাইকে কচুর শাক দিয়েছি, একটু কচুর শাক ছিল, ও আসবে না এখন, ওল আনিনি, ওল না হলে খাবে না। আয় চলে আয়, আমি আনছি, আয় বাবা। শ্রেয়াংস এবার বসেছে, চলে এসছে গরম গরম ওল, চিংড়ি মাছ আছে, নারকোল আছে, ঘি, গরম মশলা একটু রিচ হয়ে গেছে। আর মাছের ঝোলটা অবশ্য হালকা, তেলাপিয়া মাছের ঝোল।
কি খাবি? কোনটা কোনটা খাবি?
ও আগে ওল খাবে, তারপর তেলাপিয়া মাছ খাবে কিনা জানি না।
ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। দোকান থেকে চলে আসলাম, দোকানের কাজ বাজ ছিল সেগুলো সব সারলাম, ঘরের কিছু কাজ ছিল সেগুলো সেরে নিলাম। এবারে স্নান টান করা হয়ে গেছে, শ্রেয়াংসেরও স্নান হয়ে গেছে। শ্রেয়াংস একটু শুয়ে শুয়ে টিভি দেখছে, আর চুমকি ডিনারের প্রিপারেশন করছে। আর আজকে সারাদিন খবর দেখতে দেখতেই কেটে গেল। কদিন ধরেই দেখছি, খুব খারাপ লাগছে। আমরাও চাই বিচার হোক, ন্যায্য বিচার হোক, এবং সেই বিচারের বাণী যেন নীরবে নিভৃতে যেন না কাঁদে। তা যাই হোক, we are justice, মন থেকে প্রাণ থেকে চাই যেন প্রকৃত দোষীরা যাতে ধরা পড়ে এবং আর যেন এরকম ধরনের ঘটনা আমাদের না দেখতে হয়, শুনতে হয়। যাই হোক, চলুন দেখা হবে ডিনারের টেবিলে।
বসে গেছি ডিনারে। শ্রেয়াংসের খিদে পেয়ে গেছে খুব, রান্নাঘরে অনেকক্ষণ ঘুরঘুর করছিল, দেওয়া মাত্রই খাওয়া আরম্ভ করে দিয়েছে। যাই হোক, আর বেশি বড় করবো না ব্লগটা। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে শুভরাত্রি, টাটা।